আলবার্ট আইনস্টাইন, রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ ও বিজ্ঞান জগতে তার প্রভাব। আধুনিক বিজ্ঞানের ইতিহাসে যার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, তিনি হলেন আলবার্ট আইনস্টাইন। তার চিন্তাশক্তি, কল্পনার গভীরতা এবং জ্ঞানের বিস্তার আমাদের ভৌত বিজ্ঞানের অনেক ধারণাকে আমূল বদলে দিয়েছে। শুধু বিজ্ঞান নয়, মানবতা, শান্তি ও ন্যায়ের পক্ষে তিনি সবসময় সক্রিয় ছিলেন। আজকের এই ব্লগে আমরা জানব তার সংক্ষিপ্ত জীবনী, বিজ্ঞানে তার অসাধারণ অবদান এবং ভারত ও ভারতীয়দের সঙ্গে তার কিছু গুরুত্বপূর্ণ সম্পর্ক। জন্ম ও শৈশবকাল। আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন আঠেরোশো উনআশি সালের চোদ্দই মার্চ জার্মানির উলম নামক শহরে। তার পরিবার ছিল ইহুদি ধর্মাবলম্বী। ছোটবেলায় আইনস্টাইন খুবই শান্ত প্রকৃতির ছিলেন এবং অনেকেই মনে করতেন তিনি বুঝি কিছুটা ধীর বুদ্ধির। কিন্তু খুব অল্প বয়সেই গণিত এবং পদার্থবিজ্ঞানের প্রতি তার অসাধারণ আগ্রহ দেখা যায়। বড় হয়ে তিনি সুইজারল্যান্ডের জুরিখ পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করেন এবং পরে একজন পেটেন্ট অফিসার হিসেবে কাজ শুরু করেন। এই কাজের পাশাপাশি তিনি চালিয়ে যান তার বৈজ্ঞানিক গবেষণা। বিজ্ঞান জগতে অবদান। আলবার্ট আইনস্টাইন সর্বাধিক পরিচিত তার আপেক্ষিকতা তত্ত্ব, থিওরি অফ রিলেটিভিটির জন্য। উনিশশো পাঁচ সালে তিনি একাধিক গুরুত্বপূর্ণ গবেষণাপত্র প্রকাশ করেন, যাকে বলা হয় চমৎকার বছর বা অ্যান্নাস মিরাবিলিস। এই বছরেই তিনি এমন কিছু গবেষণাপত্র প্রকাশ করেন যা আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি স্থাপন করে। বিশেষ আপেক্ষিকতা, স্পেশাল রিলেটিভিটি। এতে বলা হয় সময় এবং স্থান আপেক্ষিক এবং আলোর গতি সকল পরিস্থিতিতে ধ্রুব। এই তত্ত্বেরই অংশ হল বিখ্যাত সূত্রটি E is equal to M C square, অর্থাৎ শক্তি ই is equal to ভর এম ইন্টু আলোর বেগ সি স্কোয়ার। ব্রাউনিয়ান গতি। গ্যাসে ভাসমান অণুগুলির আন্দোলন বিশ্লেষণ করে তিনি অণুর অস্তিত্বের প্রমাণ দেন। ফটোইলেকট্রিক প্রভাব, ফটোইলেকট্রিক এফেক্ট। এতে তিনি দেখান আলো কণিকা ফটন আকারে কাজ করতে পারে। এই কাজের জন্য তিনি উনিশশো একুশ সালে নোবেল পুরস্কার লাভ করেন। পরবর্তী বছরগুলোতে তিনি সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব, জেনারেল রিলেটিভিটি উপস্থাপন করেন, যেখানে মহাকর্ষকে ব্যাখ্যা করা হয় স্থানকাল, স্পেস টাইমের বক্রতার মাধ্যমে। এই তত্ত্ব উনিশশো উনিশ সালে একটি সূর্যগ্রহণ পর্যবেক্ষণের মাধ্যমে পরীক্ষামূলকভাবে প্রমাণিত হয় এবং আলবার্ট আইনস্টাইন তখন থেকেই বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে ওঠেন। ভারতের সঙ্গে সংযোগ। আলবার্ট আইনস্টাইনের সঙ্গে ভারতের কিছু উল্লেখযোগ্য সম্পর্ক ছিল, যা ইতিহাসে বেশ গুরুত্বপূর্ণ। এক, রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ। উনিশশো ত্রিশ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আলবার্ট আইনস্টাইনের আমন্ত্রণে তার জার্মানির বাসভবনে যান। সেখানে তাদের মধ্যে বিজ্ঞান ও দর্শন নিয়ে একটি গভীর আলোচনা হয়, যা আজও বিখ্যাত।
এই আলোচনা Science and the Indian Mind নামে পরবর্তীকালে ছাপা হয়। এই আলোচনায় আইনস্টাইন বলেছিলেন, আমি বিশ্বাস করি সত্যের একটি চূড়ান্ত সার্বজনীন মান আছে এবং মানুষের মন স্বাধীনভাবে সেই সত্যকে উপলব্ধি করতে পারে। এর উত্তরে রবীন্দ্রনাথ বলেছিলেন, সত্য যা সর্বজনীন তা অবশ্যই ব্যক্তিগত অনুভূতির মাধ্যমেই উপলব্ধি করতে হবে। তাদের এই মতপার্থক্য সত্ত্বেও আলোচনাটি জ্ঞান এবং প্রজ্ঞার এক অসাধারণ মিলনক্ষেত্র ছিল। দুই, সুভাষচন্দ্র বসুর প্রতি সমর্থন। যদিও আলবার্ট আইনস্টাইন সুভাষচন্দ্র বসুর সঙ্গে দেখা করেননি, তবু ফ্যাসিবাদের বিরুদ্ধে আইনস্টাইনের অবস্থান এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয় সংগ্রামের প্রতি সহানুভূতির নজির পাওয়া যায় তার বিভিন্ন চিঠিপত্রে। তিন, ড চন্দ্রশেখর ভেঙ্কট রমনের সঙ্গে সম্পর্ক। রামন স্ক্যাটারিং আবিষ্কারের জন্য যিনি উনিশশো ত্রিশ সালে নোবেল পুরস্কার পান, সেই ড সি ভি রামনের গবেষণা কর্ম আইনস্টাইনও গভীর আগ্রহ নিয়ে অনুসরণ করতেন। তিনি একাধিক ভারতীয় বিজ্ঞানীর প্রতিভা ও মেধার প্রশংসা করেছিলেন। চার, ড এস এন বোস ও বোস আইনস্টাইন পরিসংখ্যান। সবচেয়ে উল্লেখযোগ্য সম্পর্ক হল ড সত্যেন্দ্রনাথ বোস ও আইনস্টাইনের মধ্যে। উনিশশো চব্বিশ সালে বোস একটি মৌলিক তত্ত্ব প্রস্তাব করেন, যা পরবর্তীকালে বোস আইনস্টাইন পরিসংখ্যান নামে পরিচিত হয়। আইনস্টাইন নিজে এই তত্ত্বকে আরও উন্নত করেন এবং তার নাম যুক্ত করেন। এই যৌথ তত্ত্বই আধুনিক কোয়ান্টাম মেকানিক্সের ভিত্তি স্থাপন করে এবং বোসন নামক কণার ধারণার জন্ম দেয়। মানবতার পক্ষে আইনস্টাইন। আইনস্টাইন কেবলমাত্র একজন বিজ্ঞানীই নন, তিনি ছিলেন একজন মানবতাবাদী চিন্তাবিদও ছিলেন। নাৎসি জার্মানিতে ইহুদিদের ওপর নির্যাতনের সময় তিনি যুক্তরাষ্ট্রে চলে যান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকান প্রেসিডেন্ট রুজভেল্টকে একটি চিঠিতে নিউক্লিয়ার গবেষণার গুরুত্ব জানান, যদিও পরবর্তীকালে তিনি পারমাণবিক বোমার ব্যবহারের বিরোধিতা করেন। তিনি জাতিসংঘ গঠন, বিশ্বশান্তি, বর্ণবাদের বিরুদ্ধে সংগ্রাম এবং শিক্ষার প্রসারে সবসময় সোচ্চার ছিলেন। তার দৃষ্টিকোণ শুধু বিজ্ঞানের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তা মানব সভ্যতার উন্নয়নের পথ নির্দেশ করেছিল। শেষ জীবন ও মৃত্যু। আইনস্টাইন জীবনের শেষ ভাগে একতা তত্ত্ব, ইউনিফাইড ফিল্ড থিওরি আবিষ্কারের চেষ্টা করেন, যা মহাকর্ষ এবং তড়িৎচুম্বকত্বকে একটি তত্ত্বে মিলিয়ে ব্যাখ্যা করতে চায়। যদিও জীবদ্দশায় তিনি এতে সফল হননি, কিন্তু তার এই প্রচেষ্টা পরবর্তী বিজ্ঞানীদের অনুপ্রেরণা জুগিয়েছে। তিনি উনিশশো পঞ্চান্ন সালের আঠারোই এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রিন্সটন শহরে মৃত্যুবরণ করেন। উপসংহার। আলবার্ট আইনস্টাইন শুধু একজন প্রতিভাবান বিজ্ঞানী নন, তিনি একান্তভাবেই একজন মানবিক মানুষ ছিলেন। তার চিন্তা, গবেষণা ও মানবিক দৃষ্টিকোণ আমাদের বিজ্ঞান ও সমাজের অনেক দিককে বদলে দিয়েছে।
তার সঙ্গে ভারতীয়দের সম্পর্ক, বিশেষ করে সত্যেন্দ্রনাথ বোসের সঙ্গে যৌথ গবেষণা আমাদের জন্য গর্বের বিষয়। স্কুল ছাত্রছাত্রীদের জন্য আইনস্টাইনের জীবন কেবলমাত্র পাঠ্যবইয়ের বিষয় নয়, বরং অনুপ্রেরণার এক অবিরাম উৎস। আমাদের উচিত তার কৌতূহল, অধ্যবসায় এবং মানবিক দৃষ্টিকোণকে অনুসরণ করা। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.